টুকি টু চাঁদ চাঁদ টু টুকি। মিঠু ভাত খাবে? ভাত খাবে? মিঠু পাখি কও তো। টুকি সোনা পাখি, চুমা দাও তো। মিঠু পাখি একটু আদর করি। টুকি আবার নুকাও। ব্যথা পাইমু না? দুষ্টামি আছে শুধু। হ্যাঁ, দুষ্টামি করো তুমি। এ মিঠু, তুমি উড়ে কোথায় চলে গেছিলা? এ মিঠু, এ মিঠু, তুমি কই কই গেছিলা? উড়ে চলে গেলে কেন? কেন কেন? তোমার চুল ধরে এখন টানি। মিঠু দুষ্টামি করছে। মিঠু উড়ে চলে গেছিল। হ্যাঁ, উড়ে চলে গেছিল কেন? তোমার পাক বড় হয়েছে। হ্যাঁ, তোমার পাক বড় হয়ে গেছে দেখে তুমি এখন উড়ে উড়ে চলে যাইতেছো। কেন গেছিলা? হ্যাঁ, এ মিঠু, কুতি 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 টুকটুকি পাখি, মিঠু পাখি, তুমি দুষ্ট একটা পাখি। উড়াল দিয়ে চলে গেছিলা, কেন গেছিলা? হ্যাঁ মিঠু, কেন চলে গেছিলা? মিঠু পাখি, তুমি চলে গেছিলা কেন? দুষ্টামি করে? উঠতে গেছিলা, ঘুরতে গেছিলা? মিঠু বলো তো মাম্মি, মাম্মি বলো তো মাম্মি। মিঠুর পাক অনেক বড় হয়ে গেছে, এই জন্য মিঠু উড়ে উড়ে বেড়াইতেছে। হ্যাঁ, এই যে কি বড় বড় পাক। ধরতে দিবে না? তুমি ধরতে দিবে না? মিঠু তুমি সুন্দর পাখি। এই তুমি সুন্দর একটা পাখি, পচা পাখি। বলো তো মাম্মি, মাম্মি ভাত খাবে? হ্যাঁ, টুকি দাও তো, একটু নুকাও, টুকি দাও। এই যে হাত রাখছি। টুকি টুকি মিঠু পাখি, মিঠু পাখি ভাত খাবে? একটু নুকাও, এই যে টুকি দাও। টু মিঠু মিঠু দুষ্ট পাখি, তুমি দুষ্ট পাখি, তুমি দুষ্ট পাখি। হ্যাঁ মিঠু, মিঠু টুকি মিঠু পাখি। এ মিঠু, মিয়াও মিয়াও মিয়াও। মিঠু মিঠু।